জোহার, জয় করাম। আমি পূর্বে দুটা আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি আমাদের গোত্র সংক্রান্ত। এটা কিন্তু গোত্র সংক্রান্ত আজকের ভিডিওটা 3 নম্বর ভিডিও হবে। অর্থাৎ আমি আমাদের যে 81টা গোত্র আছে তার মধ্যে 32টা গোত্র কিন্তু আমি দুটা ভিডিওতে আমি বিশ্লেষণ করেছি, গোত্র নাম, অর্থ এবং কি বিধিনিষেধ বা কি পালন আছে। আজকে কিন্তু আমি 33 নম্বর থাকতে শুরু করব। 33 নম্বরে কিন্তু আছে ডঙ্গুয়ার। ডঙ্গুয়ার কথার অর্থ হচ্ছে ডঙ্গি, আর পালনটা হচ্ছে কি ডঙ্গি কিন্তু ব্যবহার করা যাবে নাই। 34 নম্বর ডুংরিয়ার। ডুংরিয়ার কথার অর্থ কিন্তু উই পোকা, আর উই পোকাকে কিন্তু মারা যাবে নাই। তারপরে আছে ডুমরিয়ার। 35 নম্বর ডুমরিয়ার কথার অর্থ হচ্ছে কি না ডুমুর, ডুমুর ফুল, ডুমুর ফল কিন্তু খাওয়া যাবে নাই। 36 নম্বর তিতরিয়ার। তিতরিয়ার তিতরিয়ার কথার অর্থ কিন্তু তিতির, তিতির কিন্তু মারা যাবে নাই এবং খাওয়া যাবে নাই। 37 নম্বর দাগরিয়ার, দাগ দেওয়া। দাগরিয়ার কথার অর্থ হচ্ছে দাগ দেওয়া, আর এটা বিধিনিষেধ কি আছে, এই দাগ দেওয়াটা কিন্তু যাবে নাই। 38 নম্বর দুরুয়ার। দুরুয়ার কথার অর্থ কিন্তু ব্যাঙ, ওটা কিন্তু মারে নাই। 39 নম্বর ধনুয়ার। ধনুয়ার গোত্র, ধনুয়ার গোত্রের মানে কিন্তু হচ্ছে কি বেঙ্গা ধান, এই বেঙ্গা ধান কিন্তু খায় নাই। 40 নম্বর নাগ নাগুয়ার। আমাদের কুড়মালির গোত্র আছে নাগ নাগুয়ার। নাগ নাগুয়ার কথার অর্থ কিন্তু খরিস সাপ, যাদের এই গোত্রটা আছে তাদের খরিস সাপকে মারা যাবে নাই। তারপরে আছে 41 নম্বর নাংটুয়ার। নাংটুয়ার বিবস্ত্র পূজা করা, ইয়ার অর্থ হচ্ছে কি বিবস্ত্র পূজা করা। আর এর বিধিনিষেধ বা পালন কি আছে, গোপনে পূজা করতে হবে। 42 নম্বর নেলুয়ার। নেলুয়ার কথার অর্থ কিন্তু নেউল, নেউলকে মারা যাবে নাই এবং খাওয়া যাবে নাই। 43 নম্বর পাড়িয়ার।
পাড়রিয়ার, পাড়রিয়ার কথার অর্থ হচ্ছে কি পাকুড় ফল, পাকুড় গাছকে কাটা যাবে নাই এবং ফল খাওয়া যাবে নাই। 44 নম্বর হচ্ছে পুনরিয়ার, পুনরিয়ার পুঁইশাক। পুনরিয়ার কথার অর্থ হচ্ছে পুঁইশাক, পুঁইশাক কিন্তু খাওয়া যাবে নাই। আর এই পুনরিয়ার গোত্রটা কিন্তু আমার বটে, তাই আমরা পুঁইশাক খাই নাই। তো এইটা 44 পর্যন্ত আমি আজ ব্যাখ্যা করলাম এই ভিডিওতে অবশ্যই, এবং তারপরে থাকতে আমি আবার পাঠ নিয়ে আসবো আরও গোত্রের, ওতে আমি সমস্ত ধীরে ধীরে করে উপস্থাপিত করতে থাকবো। আজকের মতন বিদায়, আজকের মতন বিদায়, দেখা হবে আগামী ভিডিওতে। জোহার, জয় গরাম।